বাঘ অনেক আগের চেয়ে অনেকটা কম। আগে যে একটা নান্টু বলে যে বাঘটা ছিল, সেই বাঘটা যাওয়ার পরের থেকে জঙ্গলে একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। মানুষ আগের মতন তো একদম জঙ্গলের ভিতরে খাওয়া দাওয়া একদম কোনো রকম অসুবিধা নেই, একরকম বলা যায়। তবে এই বাঘটা পার হওয়ার পরের থেকে কুমিরমারি পার হলো, আমাদের সাতজেলে পার হলো, আবার মানুষ একটু আতঙ্ক ভয়েতে কাজ করে, সাবধানে যে যা যায় জঙ্গলে সাবধানে কাজ বাজ করে। আজকে প্রথম গিয়েছি, আজকে প্রথম গিয়ে দেখলাম যে আমাদের একদম জালে কানাতে হরিণ হাঁটছে।
হরিণ,
হ্যাঁ, হরিণ হাঁটছে। তারপর দেখলাম কিছু বানর এলো, হরিণ বা বানর থাকলে দেখা যাচ্ছে আমাদের একটু ভয়টা থাকে না।
ভয়টা নেই,
মা বাড়ি স্ত্রী শুয়ে আছে, কেপটে সাপ, মানে ওই কাঁথা সেলাই করতে করতে শুয়ে পড়েছে, উপরে ফ্যান ছাড়া আছে, মানে হাঁটু পর্যন্ত কেপটে সাপ উঠেছে। উঠে যাওয়ার পরে ও ঝাড়া মেরেছে, ঝাড়া মারার পরে আবার ওই সাপ আবার উঠেছে।
কিন্তু বাঘের দেখা সাপের লেখা দুটোই তুমি মুখোমুখি হলে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে আমার খুব দাদা একটু চিন্তিত আর খুব টেনশানে আছে, খুব টেনশানে।
নমস্কার, এখন দাঁড়িয়ে আছি কাঁকসার পাড়ে। এখানে সম্প্রতি বাঘ এসেছিল। এখন বাঘ আসার পরে দুবার বাঘ এসছে। প্রথমবারও আমি আসতে পারিনি, দ্বিতীয়বারও আসতে পারিনি। কিন্তু এখানে আমাদের থাকে রাসমোহনদা, আপনারা সবাই জানেন। রাসমোহনদার কাছে শুনছিলাম যে বাঘ এসছিল দুবার। এখন দুবারই রাসমোহনদার নৌকার গা দিয়ে এসছে, নৌকার কানা দিয়ে এসছে। সেই ঘটনা বা তার আগে পরে এখন কি অবস্থা সেটা রাসমোহনদার কাছ থেকে শুনবো। তার আগে বলি, রাসমোহনদা কেবলমাত্র এই নদী থেকে উঠে আসলো। আমি দাঁড়িয়েছিলাম, দাদার জন্য অপেক্ষা করছিলাম, দাদা নদী থেকে কেবল উঠে এসছে। সে কারণে খুবই টায়ার্ড আছে, হয়তো অতটা ভালোভাবে বলতে পারবে না, যতটা পারে যেভাবে পারে সেটাই বলবো, সেটাই শুনবো। তাহলে শুনুন, এই সেই নৌকা, আর ওপারে আছে কাঁকসার, ওপারে তো মরিচঝাঁপি, সেটা আপনারা জানেন। কি হয়েছিল
হ্যাঁ, আমি তো এই 15 দিন আগে আমার যখন 1টার দিকে এখান থেকে রাত্রি 1টার দিকে বাড়ির থেকে জোয়ার ভর্নাবেলায় চলে গেছি। চলে যাওয়ার পরে তখন খুব কোটাল নদী, ব্যাপক স্রোত। যাওয়ার পরে <clears throat> মাঝখানে জাল ধরে গেছি, 200 লিটার আমার ব্যারেল তখন ডুবে যাচ্ছে। ওই স্রোতমুখী জঙ্গলের মাঝখানে আমি নদীর মধ্যিখানে আছি। এবার বাঘ মনে হয় ওখান থেকে টার্গেট করেছে, টার্গেট করে আমার নিশানা ও উঠতে পারেনি, স্রোতে একটু পিছিয়ে গেছে।
রাত্রে?
রাত্রে ওরকম 4টের দিক থেকে এসছে, আমরা 2টো 1টা 1:30টার দিকে আমি এখান থেকে গেছি। তারপরে ওখান থেকে আমাদের 100 ফুট দূরত্ব বাঘটা উঠেছে, উঠে আমার এই বোটের কানা দিয়ে আবার আমাদের এই সামনে আসলো। ওদিক থেকে আবার আমাদের পয়লা খালের দিক থেকে ওদিকে আর যায়নি। যাওয়ার পরে তখন ডিপার্টমেন্টের সংবাদ বলে ডিপার্টমেন্টের লোক সব আসলো, এসে জাল ঘেরাতরা করলো। ওদিক নদীর পাড়ের দিকে যাওয়া হয়নি আর। তখনই সমস্ত জঙ্গলটা ঘিরে দেওয়া হলো, প্রায় 500-700 ফুট জায়গা ঘিরে দেওয়া হলো। যাওয়ার পরে এবারে বাঘ আর তখন ওখানে পাওয়া গেল না। তখন তারপরে ভাটা যখন সরে গেল, তখন দেখা যাচ্ছে আমাদের ওই পয়লা খালে ওখান থেকে নিচের দিকে বাঘটা নেমে গেছে, চলে গেল।
দুবার এসেছে, এটা কখন? দ্বিতীয়বার।
দ্বিতীয়বার, এটা হচ্ছে দ্বিতীয়বার।
তখন একটাই বাঘ কি না প্রথমবার যেটা
না, প্রথমটা তো সেটা এক বছর আগে, আর এটা তো আমার আজকের থেকে দিন 15 আগে, মানে এই এক গুণ খেয়ে গেছে।
এখন তো যাও, এখন কি ডাক টাক শোনো?
ডাক মাঝখানে একবার ডাক শোনা গেল, মাঝখানে একবার ডাক শোনা গেলো, তারপর এখনও ডাক টাক শোনা যায়নি।
শোনা যায়নি।
না, তবে বাঘ মোটামুটি এখন বাঘের উৎপাত আবার হয়েছে। টুকটাক যারা কাঁকড়া টাংড়া মারতে যাচ্ছে আমাদের ওপারে, তারা খোঁজ ফোঁজ দেখতে পাচ্ছে। তো কারো উপরে এখনও আক্রমণ করেনি, প্রায় সময় মোটামুটি খোঁজ ফোঁজগুলো দেখা যাচ্ছে।
আমরা একবার যে গেছিলাম, ওই একদম কানা দিয়ে কানা দিয়ে ঘুরছিলাম, অনেকটা আমরা ক্যামেরা করিনি, অফ ক্যামেরায় ছিলাম।
হুম হুম হুম
আবার মাঝে মাঝে যেখানে ক্যামেরা করা যাচ্ছিলো ক্যামেরা করছিলাম।
হুম।
মানে গভীর খাঁড়িগুলোতে যেমন হয়, সব জায়গায় তো ক্যামেরা অন করা যায় না।
না না
আর সেই সব জায়গায় যারা যায় ওই সব জায়গাতেও কি এখন খুব ভয়ঙ্কর হয়ে রয়েছে?
না, ওইসব জায়গাগুলো এখন দেখা যাচ্ছে এই সময়টা বাঘ কাছাকাছি থাকে, শীতকাল বাচ্চা দেওয়ার সময় ওরাও এই সময়টা পার হওয়ার চিন্তা ভাবনা বেশি করে।
শীতকাল, বাচ্চা দেওয়ার
আর তোমার এই বাঘটা খুব সময় মেয়ে বাঘ, এই মেয়ে বাঘ, এটা হচ্ছে পুরুষ বাঘ না। আমার বাড়িতে যখন একটা খোঁজ আছে, ওই বাঘটা হচ্ছে পুরুষ বাঘ, কেন পুরুষ বাঘ মহিলা বাঘের খোঁজ দিলে পাওয়া যায়।
বোঝা যায়।
ছোটো বড়ো খোঁজ দিলে পাওয়া যায়। তবে
বছরখানেক আগে যখন হয়েছিল তখন কি এইখান থেকে পার হয়েছিল?
হ্যাঁ, একদম আমার এখান থেকে তো তখন তো এই বোটের বাড়ির খোঁজ দেখেছিলাম, একদম এই আমার এই বোটের ধার থেকে দুবার দুবার আমার এই টার্গেট একদম হয়েছিল।
হ্যাঁ।
এখন ঠাকুরের আশীর্বাদে এখন কীভাবে আছি এখন সেই জানে কি হবে, এই দুবার দুবার টার্গেটের মুখে পড়ে গেলাম। আমি নদীর থেকে উঠছি, তারপর সকালবেলা উঠে দেখি বাঘের খোঁজ হেঁটে যাচ্ছে।
বাঘ যখন আবার জঙ্গলে ফিরে গেল তখন কি তোমরা দেখেছিলে?
না, আমরা দেখতে পাইনি। এবার ডিপার্টমেন্টের ওরা যেখান থেকে নেমেছে ওপারে কোথার থেকে উঠেছে, তখন ওরা না দেখা পর্যন্ত ওদেরও ছুটি নেই, কেননা ওর সাহেব টাহেব আছে, রেঞ্জার ফেঞ্জার সবাই আছে। ও যখন এখান থেকে নেমেছে তখন ওখানে ওপারে আবার কোথা থেকে উঠেছে সেটাও দেখতে হবে।
দেখেছিল ওরা?
হ্যাঁ, দেখার পরে বললো না চলে গেছে। এক জায়গায় জাল কাটা ছিল, সেই জাল ফাঁক দেখে চলে গেছে।
যদি সেই রকম ঘটনা ঘটে তাহলে তো এখন এখানে রাত্রেবেলায় যখন অ্যাভেলেবেল আসা যায়, তবু তো এখন একটুখানি ভেবেচিন্তে আসতে হবে।
হ্যাঁ, এখন তো আগে যেরকম আমাদের এই নদীর পাড়ে তোমার 12টা 1টা 2টো পর্যন্ত লোক থাকতো, এখন সন্ধ্যেবেলায় 9টা 10টা পর্যন্ত লোক থাকে, তারপরে আর থাকে না।
অ্যাভেলেবেল আর যা থাকা যায় কিন্তু সেটা ওই ভয় ভয় কাজ করে।
ভয় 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 করে এখন জঙ্গলটা তো এঁটে গেছে, ওই জন্যই আর এখন থাকে না। তবে আগের থেকে অনেকটা সতর্ক মানুষ আর ভয় ভয় করে। তবে সরকার থেকে আমাদের এই যে সরকার 10 লাখ টাকা করে দিয়েছে, তার জন্য আমরা বলেছি যে অন্তত আমাদের নদীর পাড়ে অন্তত 20-30টা করে লাইট অন্তত দেওয়া হোক। এখান থেকে কাকমারির থেকে অন্তত কিছু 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 100 ফুট 200 ফুট 300 ফুট পর পর করে একটা করে লাইট দিলে অন্তত কিছুটা অন্তত ওরা লাইটের আলো দেখলে ওরা আসে না।
লাইট দেওয়া যায়, হ্যাঁ, ওরা আসে না।
এইটা আবেদন করেছি, তাতে সবাই আমাদের সম্মত বললো ঠিক আছে, এটা করা হবে। আর ছোটোখাটো যে রাস্তাঘাটগুলো সেগুলো করবে।
বাঘের এই উৎপাত এই প্রথম তোমার কাছে শুনছি মাসখানেকের মধ্যে। মানে এর আগে কুমিরমারিতে যখন আমরা ছিলাম তখন ওই রকম বাঘ বাচ্চা দেওয়ার জন্য এপারে আসার জন্য জালের গায়ে এসে লাফালাফি করছে।
দুবার, হ্যাঁ, একই বাঘ বলে বলে খুব মনে হচ্ছে একই বাঘ, একই বাঘ, একই বাঘ বলে মনে হয় এটা।
মনে হয় কি, আমি ওইটাই বলছি, ওটা কি একই মনে হচ্ছে?
কেন এখানে আমাদের ফার্স্ট হলো, তারপরে কুমিরমারি ঝাপাঝাপি করলো, এটা একই বাঘ বলে মনে হয়।
আমি ওইটাই বলছি, মানে ওই বাঘটাই বাচ্চা দেওয়ার জন্য হয়তো
আর তারপরে আমাদের খুব সম্ভব ধারণা এটা যে ওই বাঘটা মনে হয় এই জঙ্গলে বাঘ না, ওই জঙ্গলে বাঘ না, এই কারণের জন্যই বলছি ওই বাঘটা মানে এখানে ওখান করে সমানই পার হচ্ছে, কারো উপরে আক্রমণ করছে না, ছুটোছুটি করছে, মানে ওর এই জঙ্গলটা সেটিং হচ্ছে না। একবার যখন সেটিং হয়ে যাবে সে ঠিক আছে। আর যখন আমাদের ডিপার্টমেন্টের লোক দেখি সমান ডিউটি করছে, তখন আমরা ভাবছি যেটা এই জঙ্গলে বাঘ না, বাঘটা ছাড়া হয়েছে।
ছাড়া হয়েছে। এই যে একটা জঙ্গলে যখন বাঘ আসে, এই কথাটা তোমার কাছে শুনি, তোমরা তো 24 ঘন্টা জলে জঙ্গলে থাকো, তোমরাই বলতে পারবে, যেমনটা তুমি এক্ষুনি বললে যে নতুন বাঘ আসলে কিন্তু ও এই জঙ্গলে মানিয়ে নিতে একটু অসুবিধা হয়।
হ্যাঁ,
এইটা কিন্তু সচরাচর অন্য কেউ পারবে না, এটা তোমরাই বলতে পারলে।
না এটা হচ্ছে এক জায়গাতে একটা বাঘ আনলে এই জঙ্গলটা তার পরিচিত না, চলাচল করা অভ্যাস না। এবার হুমচিখালি দেখো ও যেখান সেখানকার ছোটো মোটো জঙ্গল টান টান করে খাল জল ও একদম দেখবে না। এবারও আমাদের এবারও আসবে, ওপারেও হচ্ছে তোমার আমাদের যারা কাঁকড়া মাছ কাঁকড়া মাছ তাদের উপরেও আক্রমণ না, ওর খালি এখন ওই জঙ্গলটার সঙ্গে তো পরিচিত না ওর। এবার ওর কোনো খাবারের দিকে তখন ওটা চিন্তা ভাবনা, ও এক যা কোথায় ছিলাম কোথায় আসলাম এরকম একটা এইটা ওই কাজ ব্রেনে কাজ করে।
এইটাই কাজ করে
আমাদের এই যখন এপারে পার হলো তখন কিন্তু কারো আক্রমণ করি, ও ডাইরেক্ট আবার জঙ্গল দিয়ে আবার ওই পাহাড় দিয়ে চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ, কারো উপরে আক্রমণ করেনি। এরকম অন্য আমাদের এই সুন্দরবনে আমাদের বিশেষ করে মরিচঝাঁপির বাঘ যখন আগে তখন পার হতো তখন আছে গরু ছাগল অনেকের মানুষের পরেও দেখা হয়েছে, মানুষের আক্রমণ কম হয়েছে, গরু ছাগলের পরে শুয়ার এদের পরে আক্রমণটা বেশি হয়েছে।
এটা হয়েছে।
হুম।
এখন যখন গেলে কদিন যাচ্ছ এখন? না আজকে প্রথম গেলে?
আমি আজকে প্রথম গিয়েছি। আজকে প্রথম গিয়ে দেখলাম যে আমাদের একদম জালে কানা দিয়ে হরিণ হাঁটছে।
হরিণ
হ্যাঁ, হরিণ হাঁটছে। তারপর দেখলাম কিছু বানর এলো। হরিণ বা বানর থাকলে দেখা যাচ্ছে আমাদের একটু ভয়টা থাকে না, কেন যেখানে বানর থাকে সেখানে বাঘ আসে না, বাঘ থাকে না।
ভয়টা নেই,
এইটা একটু ভালো লাগে। আর মনের সাহসটা একদম জঙ্গলে কানায় গিয়েছিলাম আমি।
তবে একটু কম দূরে থাকা ভালো, কারণ তোমরা তো মাছ কাঁকড়া ধরো, এবার তোমাদের নিরাপত্তা তোমাদের ঠিক করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো 100 বার। কেন আমি অনেকটা সাবধানে থাকি, এমনিতে আমার জঙ্গলে কানা তাকাতেই ভয় করে এখন।
সেটা তুমি নিজেই বলো যে এখন। আর হরিণ দেখলে কত বড় আজকে?
হরিণটা বড়, ভালো হরিণ, মানে প্রায় 20-25 কিলো হবে আমার, একদম এত বড় হরিণ, মানে শিং উঠেছে।
ছেলে হরিণ,
আর দুটো বাচ্চা আছে। না, মেয়ে হরিণ, দুটো বাচ্চা আছে।
শিংগুলো মেয়ে হরিণ, তাই তো?
না, শিংগুলো যখন শিং হবে সেগুলো হচ্ছে মদ্দা হরিণ হবে, আর এখানে মেয়ে হরিণের শিং হয়।
হয়। তবে বাঘ একটাই বাঘ হয়তো মানে এই চত্বর থেকে যাচ্ছে, গিয়ে ওই চত্বরে গিয়ে আবার হুড়োহুড়ি করছে, মানে ওই আর কি বাচ্চা টাচ্চা দেবে এরকম একটা ব্যাপার।
হুম হুম।
তোমার কি মনে হয় বাঘ এখন বাড়ছে জঙ্গলে?
না, বাঘ অনেক আগের চেয়ে অনেকটা কম। আগে যে একটা নান্টু বলে যে বাঘটা ছিল, সেই বাঘটা যাওয়ার পরের থেকে জঙ্গলে একদম পুরো ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ,
মানুষ আগের মতন তো একদম জঙ্গলের ভিতরে খাওয়া দাওয়া একদম কোনো রকম অসুবিধা নেই, একরকম বলা যায়। তবে এই বাঘটা পার হওয়ার পরের থেকে কুমিরমারি পার হলো, আমাদের সাতজেলে পার হলো, আবার মানুষ একটু আতঙ্ক ভয়েতে কাজ করে, সাবধানে যে যা যায় জঙ্গলে সাবধানে কাজ বাজ করে।
ওই বাঘ তোমার এখান থেকে আসার পরে তুমি আর যাওনি তো, এই প্রথম গেলে?
না, আমি তারপরে রাত্রি কোনো দিন যাইনি। আগে যেরকম রাত্রি 12টা 1টার সময় যখন জোয়ার ভাটার ব্যাপার, 12টার সময় লাগতো কি 1টার সময় লাগতো, তখন সেবার যেতাম। এবার যাওয়ার পরে করলাম যে না, রাত্রিটা যাওয়া যাবে না, সে আমার পয়সা কড়ির সমস্যা হোক যা হবে দিনমান হবে, কেননা নিজের বেঁচে থাকলে সব কিছু হবে। ওই জন্যে সেখান থেকে রাত্রি কোনো দিন যাইনি।
ঠিক কথা,
আর আমার স্ত্রীকে বললাম যে দেখো রাত্রি কোনো দিন যাওয়া যাবে না, এই দুবার দুবার টার্গেট হলো, কী হবে নেক্সট বলা যায় না।
বলা যায় না ঠিক। বাঘের এই আক্রমণের কথা আমাকে কিন্তু তুমি সঙ্গে সঙ্গে ফোন করে জানিয়েছিলে।
তারপরে তারপরে আরেকটা জিনিস হলো, ওই বাঘ দেখার পরে কি এইখান থেকে আবার 4-5 দিন আগে মা বাড়ির স্ত্রী শুয়ে আছে, কেপটে সাপ, মানে ওই কাঁথা সেলাই করতে করতে শুয়ে পড়েছে, উপরে ফ্যান ছাড়া আছে, মানে হাঁটু পর্যন্ত কেপটে সাপ উঠেছে। উঠে যাওয়ার পরে ও ঝাড়া মেরেছে, ঝাড়া মারার পরে আবার ওই সাপ আবার উঠেছে। তখন ওই স্বপ্ন ঘুমের ভিতর স্বপ্ন দেখার পরে উঠে আমি তখন ঘরে শুয়ে আছি, ও খুব মানে আউ মাউ করে উঠেছে। ওঠার পরে বলছে সাপ সাপ। এবার আমি উঠে দেখি না কেপটে সাপ।
এবারে কদিন আগে দেখলাম বাঘ, তারপরে সাপ। এখন সেখান থেকে মনটা বিশাল একটা আতঙ্ক। এবার ওই আতঙ্ক আমি আর ব্রেনে কাজ করছে না। তারপরে এক পাখিরালয় চলে গেলাম, যে একটা গাছের জন্য এক সাপড়ে দাদার কাছে পরিচয় ছিল, তা বলছে যে রাসমন তুমি আসো, আমি একটা গায়ে দিচ্ছি, তোমার সাপ তোমার বাড়িতে উঠবে না, এবং তোমার যে জিনিসটা দেবো গাছ থাকলে তোমার দেখলে অন্তত সে চলে যাবে, অনেকটা দূরত্ব চলে যাবে গাছ।
ক্ষতি হবে না, সেটা হয়েছে
হ্যাঁ, সেটা আমি গাছটা নিয়ে এসেছি।
বেশ। কিন্তু বাঘের দেখা সাপের লেখা দুটোই তুমি মুখোমুখি হলে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে আমার খুব দাদা একটু চিন্তিত আর খুব টেনশানে আছে, খুব টেনশানে।
এই লোকটা টোটাল এই সাতজেলিয়ার এই চত্বর থেকে শুরু করে কাঁকসা থেকে শুরু করে আমার জঙ্গল দেখা এই লোকটা চোখ দিয়ে প্রথম থেকে। প্রথমে অনেক ভিডিও আপনারা দেখেছেন এই লোকটার। রিসেন্টলি বাঘ আসার পরে বোধহয় সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছিল যে দাদা বাঘ এসছে। তারপরে আমি আসতে পারিনি কাজে ব্যস্ত থাকার কারণ। এখন এসে দেখলাম ওনার নৌকা ওই রাখা, ওনার নৌকার পাশ থেকে বাঘ এসছে। বছরখানেক আগে একবার গেছিলো। বড় এখানে বলে রাখা দরকার, বড় বাঘপ্রিয় মানুষ কিন্তু লোক আবার, মানে বাঘের পায়ের ছাপ উনি ঘরে সংরক্ষণ করে রেখেছেন। তাছাড়া যখন কোনো কিছু দেখে, এই হরিণ দেখেছে, ও লোকের কিন্তু একটা ভালো লাগা কাজ করে। কিন্তু ওই যে খুব শান্ত স্বভাবের মৃদুভাষী লোক, লোকটা একটু ভয়ে আছে। আপনারাও দোয়া করবেন, প্রার্থনা করবেন। ও লোক জঙ্গলে যায়, জঙ্গল জীবন ও লোকের পেশা, বনচারী মানুষ উনি। সেই কারণে আপনাদের কাছেও আবেদন রাখবো যেন ওনার জন্য দয়া করুন। উনি ওনার চোখ দিয়ে ওনার কাছ থেকে তো আমরা জঙ্গলটা দেখি, ওনাদের মতো অনেক মানুষ আছেন, তার মধ্যে তো উনি একজন। তাই উনি জঙ্গল থেকে ফিরেছেন, কথা বলছিলেন, খুব আস্তে আস্তেই বলেন উনি কথা, শুনলাম ওনার কথা। আর যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে জঙ্গল থেকে ফিরেছেন, সেই ভোর 3টে নাগাদ গেছিলেন উনি আর ওনার স্ত্রী দুজন। দিদি বলছিলেন, দিদি বাড়ি গেছেন যে 3টের সময় গেছিলাম আমরা, ফিরে এসছেন। এখানেই শেষ করব, কারণ উনি এবার বাড়ি যাবেন, অনেকটা কষ্ট করে এসছেন উনি।